আমার নাম হচ্ছে তৌহিদুল ইসলাম।
তোমাদের প্রকাশনী সংস্থাটা ক বছরের আর প্রকাশনী সংস্থার নামটা একটু বলো।
আমাদের প্রকাশনা সংস্থার নাম হচ্ছে জার্নিম্যান বুকস। আর জার্নিম্যান বুকস পথ চলা শুরু করে খুব বেশি দিন হয়নি, দুই হাজার পনেরো। কিন্তু আমাদের প্রকাশনার যিনি কর্ণধার তিনি একজন কবি এবং একজন শিল্পী, এবং তিনি প্রকাশনা শিল্পের সঙ্গে সংশ্লিষ্ট তিরিশ বছর ধরে। আমাদের প্রকাশনা আমি বলবো যে একটু অন্যরকমের, কারণ যেহেতু এর কর্ণধার একজন শিল্পী এবং আমাদের আরেকজন বস আছেন নাজনীন হক মিমি, উনিও একজন আর্কিটেক্ট। তো জার্নিম্যান বুকস খুব অনেক পুরনো না হলেও মমতা দুই শিল্পী বলতে পারো, এবং আমাদের এক্সপার্টিস তিরিশ বছরের জার্নিম্যান বুকস।
এবছর নতুন কি বই প্রকাশ পেয়েছে?
আমাদের এই পর্যন্ত আমরা প্রকাশ করেছি দুইশো নব্বইটা বই, এবং এই বছরই প্রকাশ হয়েছে প্রায় একশোটা।
এই অনলাইনের যুগে মানুষ কি ই বুক পড়ার দিকে একটু বেশি ঝোঁক দিচ্ছে বলে মনে হয় তোমার?
আহ দেখো যে অনেকেই আছে যে পড়তে পছন্দ করে না, যে বিপরীতে অনেকেই প্রচুর পড়তে পছন্দ করে, অনেকে শুনতে পছন্দ করে। তো শুধু ই বুকেই মানুষ ঝুঁকছে না, অডিও বুকেও মানুষ ঝুঁকছে। এবং আহ আমি ব্যক্তিগতভাবে বা আমরা জার্নিম্যান বুকস আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি। আমরা অডিও বুকস নিয়েও কাজ করছি, ই বুকস নিয়েও আমরা কাজ করছি, এবং হ্যাঁ মানুষ ঝুঁকছে, কারণ মানুষ এখন আহ অনেকভাবে অনুভব করতে চায় এবং এটা সমর্থন করা উচিত। তবে বইয়ের আবেদন ফুরোবে না, ছাপা বই।
এখানকার ব্যবস্থাপনা সম্পর্কে কি মনে হয়?
আহ আসলে বাংলাদেশ বইমেলা কলকাতা দুই হাজার তেইশ এটা হচ্ছে এগারোতম আয়োজন এবং অত্যন্ত সুন্দর ব্যবস্থাপনা, এবং পশ্চিমবঙ্গের বাঙালিদের রুচি আমি অত্যন্ত পছন্দ করি, আমার কাছে খুবই ভালো লাগছে।
দুই বাংলার বইপ্রেমীদের নিয়ে কি বলবে?
আহ প্রথমেই বলবো যে আপনারা আসুন, বাংলাদেশ বইমেলা কলকাতা দুই হাজার তেইশ কলেজ স্ট্রিট এবং কলেজ স্কোয়ারে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা আমাদের বই দেখুন, আমাদের প্রকাশনা দেখুন, আমরা কি করছি দেখুন। আসলে বাংলা সংস্কৃতি যেটা এখন ভাগ হয়ে গেছে ভারত এবং বাংলাদেশের মধ্যে, পশ্চিম বাংলা অনেক বড় একটা ফ্যাক্টর এবং পার্ট। আমাদের এত সমৃদ্ধ ঐতিহ্য, আমাদের উচিত যে বিশ্বের দরবারে অবশ্যই বাংলার গুরুত্ব আবার পুনঃপ্রতিষ্ঠা করা এবং মৈত্রী, অবশ্যই যুদ্ধ না, মৈত্রী ইম্পর্টেন্ট। আমাদের মিলেমিশে এবং আনন্দে থাকা উচিত।
কতদিন আছো এখানে যদি দর্শকদেরকে একটু বলে দাও।
আমরা দশ দিন আছি, তোমাদের সবান্ধব নিমন্ত্রণ, তোমরা আসবে। আমরা বাংলাদেশিরা ভারতকে ভালোবাসি, আমরা পশ্চিমবঙ্গকে ভালোবাসি, তোমরা আসবে, খুব খুশি হব।